ভেনিস এ যেন এক রূপকথার শহর। ইতালির ঐতিহাসিক নগরী ভেনিস সম্পর্কে বলছি। পানির উপর ভেসে থাকা দৃষ্টিনন্দন প্রাসাদ, তার গা ঘেঁষে এঁকে বেঁকে বয়ে চলা স্বচ্ছ লেকের জন্য এর খ্যাতি ভুবনজোড়া। ভেনিসের মতো নান্দনিক শহর পৃথিবীতে খুব কমই আছে। পুরো শহরের বুক জুড়ে থাকা পানিতে প্রাসাদের প্রতিচ্ছবির সঙ্গে সঙ্গে আকাশের মেঘেরাও লেকের জলে লুটোপুটি খায়। অপূর্ব সুন্দর এই শহরটি তাই সারা পৃথিবীর পর্যটকদের কাছে খুবই প্রিয় একটি শহর। ভেনিস সারা বছরেই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে। প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার পর্যটক ভেনিসের সৌন্দর্য উপভোগ করতে যান। আসুন জেনে নেই ভাসমান রোমান্টিক নগরী ভেনিস সম্পর্কে। শহরটির শিল্প, সাহিত্য, বিশেষ করে স্থাপত্য শিল্পে যে কারো মন জুড়িয়ে যায়। প্রতিটি বাড়ি যেন এক একটি নান্দনিক স্থাপত্য, রং বেরঙের কারুকার্য নিয়ে দাঁড়িয়ে আছে পানির মধ্যে। ভেনিস নগরটি মূলত কতগুলো দ্বীপের সমষ্টি। ইতিহাস থেকে জানা যায়, জলদস্যুদের হাত থেকে রক্ষা পেতে ভাসমান এই শহরটি গড়ে উঠেছিল। মাকড়সার জালের মতো পুরো ভেনিস জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য খাল। পরে ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়তে থাকে আর সমৃদ্ধ হয়ে উঠতে থাকে শহরটি। ঐতিহ্য অনুযায়ী ভেনিসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সঙ্গী একমাত্র ছোট ডিঙ্গি নৌকা। এ যেন গ্রামের কোনো এক দৃশ্য। ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। বাড়ির ঘাটেই বাঁধা থাকে নিজস্ব নৌকা অথবা স্পিডবোট। ভেনিসের জলযানের একটি আকর্ষণীয় রোমান্টিক জলযান হলো গন্ডোলা। আপনারা গেলে সেই গন্ডোলায় চড়ে দেখে নিতে পারেন পুরো ভেনিস শহর। সুন্দর এই যানটি যে কারো দৃষ্টি কেড়ে নেয়। চমৎকার কারুকার্যে খচিত শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় ফুটে ওঠা গন্ডোলায় চড়ে নদীর জলে ভাসতে ভাসতে দেখে নিতে পারবেন ভেনিসের পর্যটন কেন্দ্রের প্রধান আকর্ষণগুলো। ভেনিস নগরীর সান মার্কোতে রয়েছে আকর্ষণীয় ভোজ প্যালেস। প্রাচীন স্থাপত্য রীতিতে নির্মিত এই ভবনটি এখন মূলত একটি জাদুঘর হিসেবেই ব্যবহৃত হচ্ছে। এছাড়াও এখানে ছোট ছোট আরও অনেক পুরনো মনোমুগ্ধকর স্থাপত্য প্রাসাদ, জাদুঘর রয়েছে। তার পাশাপাশি অনেক রকমের বুটিক, ক্যাফে ও রেস্টুরেন্টও ঘুরতে পারবেন পর্যটকরা। ইউকে এবং বাংলাদেশের গুরুত্বপূর্ণ তথ্য জানতে UK Bangla live news পেজে লাইক, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।